কতদিন আগে এসেছিলেন? কতদিন আগে আপনি?
এসেছিলাম হচ্ছে মানে আজকে হচ্ছে 11 তারিখ, গত মাসে 12 তারিখে এসেছিলাম।
গত মাসের 12 তারিখে এসেছিলেন আপনি।
চোখের সমস্যা।
তা কৃপা কৃপা হচ্ছে কিছু ধাম থেকে?
অবশ্যই অবশ্যই।
কি কি কৃপা অনুভব করেছেন আপনি?
আমার চোখের যে সমস্যাটা ছিল ঠিক হয়ে,
চোখের সমস্যা ছিল, কি সমস্যা হতো চোখে আপনার?
ঘোলা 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 এরকম লাগতো।
এটা ওনাকে পাঠাও।
ঘোলা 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 ভাব লাগতো আপনার।
হ্যাঁ, আর মাথার মধ্যে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে চিনচিন চিনচিন একটা, যেটাকে আমরা ইংরেজি টিনিটাস বলি আর কি, এটা এই ধামের যে তেলটা আপনি দিয়েছিলেন মাথার পরে একদম মানে সমস্যাটাই একদম নির্মূল হয়ে গেছে, নাই এখন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা ওটা আপনি প্রয়োগ করেছিলেন, তেলটা প্রয়োগ করেছিলেন, তার ফলে আপনার মাথার যে সমস্যা, চোখের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনাকে বাইরে দিয়ে নিয়ে
সমস্যা, সেগুলো ভালোর দিকে যাচ্ছে।
একদম একদম।
তা কৃপা হচ্ছে।
ঢুকিও না, ভেতর
অবশ্যই অবশ্যই আমি চাই যতদিন থাকবেন মানে তো শিবধাম অনেক বড় হোক, ঠিক আছে।
বাহ বাহ বাহ। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকো, ভালো থাকো, নাম জপটা বাড়াও, ভক্তি খুব করো, আরও কৃপা হবে। বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ। কোথা থেকে আসছো? কোথা থেকে তুমি?
কোচবিহার থেকে।
আচ্ছা ঠিক আছে, কৃপা হবে, ভালো থাকো।
আমি কীভাবে এসেছি, আমার একটা মাসির মেয়ের বিয়ে হচ্ছিলো না, ঠিক আছে?
মাসির মেয়ের বিয়ে হচ্ছিল না?
অনেক চেষ্টা করেছিল, হচ্ছিলো না।
হুম হুম হুম।
তো বাবাকে স্মরণ করে আমি একজন ডেকেছিলাম, ওনার এক বন্ধুর ছেলে, মানে ওনার সাথেই আমি ইয়ে করে দিয়েছি বাবাকে ডেকে।
তা হয়েছে?
হ্যাঁ, এটাই আমার পূর্ণ হয়েছে।
আচ্ছা, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা তোমার
আমার নাম বিশ্বজিৎ মাঝি। আর
ও তো প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা বলছে বাবা।
হ্যাঁ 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 ডাক্তারবাবু।
হ্যাঁ, অন্ডকোষের সমস্যা বলছে তো বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তীকালে তো সন্তানাদের দিকেও ঠিক দেখাচ্ছে না, মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে।
হ্যাঁ হ্যাঁ
তোমার ছবি ফেলে দাও। কবচ নিয়েছো তুমি?
হ্যাঁ করি করি।
হ্যাঁ, তোমার তো মনে ভুলভাল বিচারও আছে বলছে বাবা।
হ্যাঁ।
ওগুলো তো বন্ধ করো, ধ্যান করো আগে, বুঝতে পেরেছো? কৃপা হয়ে যাবে, চিন্তার বিষয় নেই। 3.5 মাস পর থেকে ভালো ফল লাভ করবে। তোমার হালকা স্বপ্নদোষও আছে বলছে বাবা। ঠিক আছে, কৃপা হয়ে যাবে, যাও। কি নাম আছে আপনার?
মনীষা মণ্ডল।
বয়স বলুন।
41। সমীর মণ্ডল।
বয়স?
44।
ওনাকে তো ক্ষতি করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে দেখতে পাওয়া যাচ্ছে অনেক আগে থেকেই। পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে। কি সমস্যা হচ্ছে ওনার?
হ্যাঁ, উনি আমার সাথে তো সম্পর্ক ভালো না, অন্য মহিলার সাথে সম্পর্ক ভালো।
তা আমি যেটা বললাম বুঝতে পেরেছেন? পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, তীব্র মোহিনী বশীকরণ করা আছে ওনাকে।
হ্যাঁ।
ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। ওখানেই টাকা পয়সা সব কিছু দেবে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
হাজব্যান্ডের নামটা বলুন আরেকবার।
কথা বলতে
মনীষা মণ্ডল।
মনীষা মণ্ডল। বয়স?
41।
41।
পূর্ণ ডিভোর্সের জন্য ওনাকে একদমই পছন্দ করে না, ওই মহিলার সঙ্গে সংসার করছে বলছে।
ওর সাথেই সংসার করছে।
টাকা পয়সা সব ওইদিকেই দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওখানে।
ঠিক বলা হলো কি না?
হুম, একদম।
ঠিক আছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা বেহালা থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক আর ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
না, ভাড়া থাকে।
মধুমিতা জয়ধরের বয়স কত?
আর হাতে বন্ধন দেবে বলেছে।
40। আচ্ছা, মধুমিতা জয়ধর 40 বছর বয়স, কি দেখতে পাওয়া যাচ্ছে? ও, গর্ভপাত হয়ে যায়। এর আগে গর্ভপাত হয়েছিল? তো ক্ষতি করা রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে। কবচ দেওয়া হয়েছে?
আমি
ও তো সন্তান আসবে, থাকবে না, বেরিয়ে যাবে বলছে বাবা, এটা দেখাচ্ছে।
কোমরে কাট দেওয়া হয়েছে? কাট দেওয়া হয়নি। ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হয়, ধামতে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। তবে 16 আনা তো যোগ নেই, বাচ্চা তো পুরো ম্যাচিওর দেখাচ্ছে না। হুম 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 প্রপারলি গ্রোথ হচ্ছে না কিন্তু বাচ্চার। এর আগে তো তিনবারের বেশি দেখাচ্ছে গর্ভপাত বলছে বাবা। হ্যাঁ, বলে দিচ্ছি। বয়স কত?
22।
আলপনা মাহাতো ভাই এগিয়ে আসেন সামনে দিয়ে, কে হন আপনি? আসন করে বসুন। হ্যাঁ, আলপনা মাহাতো 22 বছর বয়স বাবা। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি হবে, এমনকি ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন, মূল কি সমস্যার জন্য এসছেন বলুন।
এইসব কারণেই নিয়ে এসেছি বাবা। এই স্বামীর সঙ্গে অকারণে ঝগড়াঝাটি,
তোর পূর্ণ ডিভোর্সের যোগ বলছে তো বাবা আমাকে।
এই উপকার কি আছে সেটা বলুন।
কতদিন বিয়ে হয়েছে?
4 বছর।
4 বছর। সন্তানাদি হয়েছে কোনো?
একটা হয়েছে।
আচ্ছা, কিন্তু পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে, ঠিক আছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে, কাটাকাটি হয়ে যাবে। যখন হয় খুব বাড়াবাড়ি হয় বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার আর কোনো প্রশ্ন? আপনার আর কোনো প্রশ্ন? কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
সন্দেশখালি থেকে, ফেসবুক থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে, ধামতে কৃপা হবে।
বলে ডিভোর্সটা আটকানো।
আপনারা কি ঘর করতে চাইছেন? যান, পূর্ণ আশীর্বাদ আছে, আপনারা ঘর করতে পারবেন, ঠিক আছে। তবে আমি কিছু নিয়মবিধি বলবো, সেগুলো করতে হবে, নাহলে কিন্তু আপনাদের উপর বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে, বশীকরণ ক্রিয়া করা হচ্ছে, একজন মহিলা করছে, এটাকে আপনাকে খুলেই বলে দিলাম আমি, ঠিক আছে। কে করছে আমি বলবো না, আদেশ নেই আমার, ঠিক আছে। আপনার মাঝে মধ্যে ভুলভাল বিচার আসবে মনে, আর আপনি নেশাভানে জড়িয়ে যাবেন বলছে বাবা, বুঝতে পারছেন? পরবর্তীকালে ক্যান্সারের যোগ রয়েছে। নেশাভান করা হয় আপনার? কি নেশা করেন? মদ খান? ঠিক আছে, ওটা তো আগে বন্ধ করে দিন, ওটা খেলে আপনার দিমাগ সটকে যায় বলছে বাবা।
বাবা এ তো নিজে
ঠিক বলছি কি না বলুন? না ভুল বললে সেটাও বলবেন, মিলছে না গুরুদেব আপনার কথা, মিলছে কি না বলুন?
না না, সবই মিলছে।
জয় শিবধাম।
জয় শিবধাম।
আর মেয়ে হচ্ছে সুপর্ণা রায়, 26 বছর বয়স।
বয়স ওকে তো ক্ষতি করা রয়েছে অনেক আগে থেকেই ক্ষতি, একটা পুরুষ দ্বারা, একটা আমাকে বলতে দিন আগে, একটা পুরুষ দ্বারা ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা হয়েছে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে বলছে বাবা।
ক্ষতি মানে বিশাল ক্ষতি।
আপনাকেও ভালো চোখে দেখবে না বলছে, এরকম দেখতে পাচ্ছে। কি সমস্যা হচ্ছে?
আমাকে মানে, কিন্তু আমি আপনার কাছে ভিক্ষা চাইছি আমার মেয়েটাকে ফিরিয়ে দিন।
পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে মেয়ের,
মেয়ে ছাড়া আমার কেউ, মানে ওর মানে ওই তান্ত্রিক দ্বারা ওকে এমন করা হয়েছে, আমার সাথে কথা বলে না, একই বাড়ির মধ্যে থাকি।
কি কথা বলে না। হ্যাঁ, মেয়ের নাম কি আছে?
একটু ইতিহাস।
নাম বলুন আরেকবার।
সুপর্ণা রায়,
আর ধরে দেখো তো, সুপর্ণা রায়, জিজ্ঞাসা করো বাবাকে, জিজ্ঞাসা করো সুপর্ণা রায় বয়স কত?
ও
26 বছর বয়স। আপনার নাম বলুন।
ইন্দ্রাণী রায়।
ইন্দ্রাণীরা। বয়স বলুন।
বাহন।
কতদিনের মধ্যে কথা বলবে মায়ের সাথে?
বলবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি বলবে।
হ্যাঁ,
কিন্তু ওকে এমন
একটা পুরুষও ওকে বোঝাচ্ছে,
একটা পুরুষ ওকে বোঝাচ্ছে, ক্ষতি করে রেখেছে, বশীকরণ ক্রিয়া করাও আছে।
জানি ওরা, আমি জানি, আমি সব জানি,
কোনো তান্ত্রিক না, একটা পুরুষই ওকে বুদ্ধি দিচ্ছে। হ্যাঁ মা, হুম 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 হুম
কিন্তু ওর পেছনে তান্ত্রিক আছে, সেই তান্ত্রিকের দ্বারা ওকে অত দূর এগিয়ে নিয়ে গেছে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধামতে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
বড় তান্ত্রিক আছে।
কি নাম আছে?
বাপ্পাদিত্য পড়ে।
বয়স?
34।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে একজন মহিলা, সাথে পুরুষ, সাথে মেয়েও যুক্ত আছে, মাঝে মধ্যে কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। আপনিও যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন। হ্যাঁ, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ আছে।
হ্যাঁ বলুন।
আমার স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না সেরকম।
আমি কি বললাম শুনতে পেয়েছেন? কি বললাম? বাবার বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ বলছে বাবা। ওটা আমি মেনশনও করেছি। ঠিক আছে, পরবর্তীকালে লিগ্যাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন। ওয়াইফের নাম বলুন, আপনার নাম বলুন, বয়স জিজ্ঞাসা করো বাবাকে।
বাপ্পাদিত্য পড়ে। 34।
একটা মহিলা বুদ্ধি দিচ্ছে, সেই বুদ্ধিতেই চলছে, তার জন্য ঝগড়া অশান্তি হচ্ছে।
বোঝা গেল? একজন মহিলা ব্রেন ওয়াশ করছে, মগজ ধোলাই করছে, ভুলভাল বুদ্ধি দিচ্ছে, কানে কুমন্ত্রণা দিচ্ছে।
কাকে দিচ্ছে? আমার স্ত্রীকে।
হ্যাঁ, সে কারণে সমস্যা তৈরি করছে, অসামঞ্জস্য, মতবিরোধ, মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। ঠিক আছে, আপনাকে পছন্দও করবে না, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, আর কোনো প্রশ্ন?
হ্যাঁ, আর্থিক সমস্যা।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আসছি হুগলির পুরশুড়া থেকে,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হুম।
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কি নাম আছে আপনার?
অনিমা হাজরা।
অনিমা হাজরা।
হাজরা।
বয়স 45।
45।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা, সাথে মেয়ে, পুরুষও যুক্ত আছে, মাঝে মধ্যে কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ পড়ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, মস্তিষ্কেও রক্ত চলাচল হচ্ছে না, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন? অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছেন আপনি?
না, কোথাও যাওয়া
তো দেখাচ্ছে তো দেখিয়েছেন, যাওয়া হয়েছে, কানেকশন দেখাচ্ছে তো আমাকে।
দেখেছিলাম, সেখানে কালী মন্দিরে গেছিলাম।
বলুন কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন।
বলছি, স্বামী স্ত্রীর মধ্যে যে একটা সম্পর্ক।
ওটাই তো আমি বললাম যে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, ওটা দিয়েই তো শুরু করলাম, তাই কি না? ঠিক আছে, শুধু ডিভোর্সটা হয়নি এরকম দেখা যাচ্ছে, এরা আমি মুখে আনিনি, বাদ বাকি তো সবই বললাম আপনাকে, তাই না?
মিসআন্ডারস্ট্যান্ডিং বলছে, ঠিক আছে?
হুম।
কেউ কাউকে পছন্দ করবে না, বিশেষ করে উনি তো আপনাকে পছন্দই করে না বলছে, আপনাকে দোষ ধরারও চেষ্টা করবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
আর ওনার বাড়ির তরফ থেকেও ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? এটা দেখতে পাওয়া যাচ্ছে। হাজব্যান্ডের নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
অনিমা হাজরা। 45।
পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে। হুম হুম হুম। উনি একজনের সঙ্গে কথাবার্তাও বলে।
অন্য একজন মহিলা দেখাচ্ছে, তীব্র মোহিনী বশীকরণ করার চেষ্টাও করা হচ্ছে, তার দিকেই উনি ঘনিষ্ঠ হচ্ছে, আপনার সাথে কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা 2.5 থেকে 3 বছরের মধ্যে। বুঝতে পারছেন কি বললাম? যা যোগ দেখাচ্ছে। এ কি চাইছেন? ঘর সংসার করতে চাইছেন? কি চাইছেন
পুরোপুরি ঠিক হবে কীভাবে সেটা তো আপনি করিয়ে দিন।
আপনি? চাইছেন কি মানে ঠিক করতে চাইছেন, তাই তো?
হ্যাঁ।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বালি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হুম।
যেগুলো বললাম মিলেছে না মেলেনি, না সব ভুলভাল বলেছি?
সব। ছেলে
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না, বলছি ছেলে মেয়ের সাথেও কোনো।
বলে দিচ্ছি কি করতে, আপনাকে কেউই পছন্দ করে না বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি করতে হবে।
রূপালী দাস।
বয়স বলুন।
বয়স।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচারও আছে বলছে বাবা। বুঝতে পারছেন? পরবর্তীকালে বৈবাহিক জীবন তো ঠিক দেখাচ্ছে না, হলেও ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা। কোনো কিছু কাজ করতে চাইবে না, একা একা থাকার চেষ্টা করবে, আর আপনাদেরকেও ভালো চোখে দেখবে না বলছে। ঠিক আছে? খিটখিটে মেজাজ হয়ে যাবে, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না।
হ্যাঁ, তাই তো হচ্ছে।
একটা ছেলে কিন্তু পরবর্তীকালে ওকে বদনাম করে ছাড়বে বলছে বাবা।
তাই এটা কী করবো?
বোঝা গেল আমি কি বললাম?
হ্যাঁ, এগুলো হচ্ছে, করছে তো।
আমি ঠিক বলছি কিনা বলবেন, ভুল বললে এটাও বলবেন যে আপনার কথা মিলছে না।
একদম। না না, সব ঠিক।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে।
প্রজ্ঞা পারমিতা সাহা, 30+।
বয়স বলুন।
মেয়ে,
ওকেও অনেক আগে থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, একজন পুরুষ দ্বারা ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল। বিবাহ বন্ধন আর কর্মবন্ধনও করা ছিল আগে থেকে বলছে বাবা। কি সমস্যা হচ্ছে মেয়ের?
ওই তো মেয়ের শরীর স্বাস্থ্য মোটা হয়ে গেছে, বিয়ে তো হচ্ছে না।
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে।
এই গত মাসে চাকরি চলে যাচ্ছে, নোটিশ দিয়ে দিয়েছে।
ওর মনে নেগেটিভ চিন্তাও আসছে, ভুল বিচারও আসছে, ওর পরবর্তীকালে তো সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা।
হ্যাঁ, ভুলভাল তাই করছে বাবা
ঠিক বলছি কি না?
সব। এখানে তো আপনি ঠিক দেখেছেন।
তা আমি কি করে জানতে পারছি সেটা বলুন। কোথা থেকে আসছেন? কোথা থেকে? লেকটাউনের কোথায় থাকা হয়, কোন জায়গায়?
এ ব্লকে
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউবে বাবা।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমি 1.5 বছর যাবত চেষ্টা করছি আসতে।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে, কোনো চিন্তা নেই। মেদিনীপুরে কে থাকে?
আমি থাকি।
আপনি থাকেন মেদিনীপুরে? নাম বলুন, বয়স বলুন।
সুজিত জানা। 61।
আপনার রক্তের সমস্যা, নার্ভের সমস্যা দেখাচ্ছে, হাঁটাচলা করতে অসুবিধা হবে, ব্যাক পেন দেখাচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডার কিডনিতে হালকা সমস্যা, মস্তিষ্কের বাঁ দিকে ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান কি করা হয়?
একটু বিড়ি খাই আর চা খাই।
বেশি বেশি খাই।
ক্যান্সারের যোগ রয়েছে 5 থেকে 7 বছরের মধ্যে এরকম দেখাচ্ছে, কিন্তু শারীরিক স্থিতি মানসিক স্থিতি তার আগেই পড়ে যাবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা, একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি আসছি, আমার পেচ্ছাপের খুব সমস্যা, মানে জ্বালা যন্ত্রণা কষ্ট হচ্ছে, অনেক ওষুধ খাচ্ছি, ওষুধ কাজ হচ্ছে না কেন?
আমি তো বললাম, কি বললাম, প্রোস্টেট গ্ল্যান্ড আর কিডনিতে সমস্যা।
ওষুধ তো খাচ্ছি অনেক দিন ধরে, কিন্তু কাজ হচ্ছে না।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে?
কারণ
মেদিনীপুর কি পশ্চিম মেদিনীপুর?
শালবনি, হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ, বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে।
হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর।
বয়স, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশান, সিস্টার টিউমারের যোগ, একাধিক অপারেশনের যোগ, ব্যাক পেনও হতে পারে, ভালভে হালকা সমস্যা রয়েছে, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, রাত্রিবেলা ঠিক মতো ঘুম হবে না, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, একাধিক অ্যাক্সিডেন্টের অপারেশনের
48।
হ্যাঁ, আমি বলবো আমারটা না, উনি একটু হাঁটুতে ব্যথা খুব যন্ত্রণা।
যোগ। তা আমি সেটা বললাম কি না?
হ্যাঁ বলেছেন, আপনার কথাতেই খুব হাঁটতে পারছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হাঁটুতে মানে 10 মিনিট দাঁড়াতে পারি না একদম।
আমি কি বললাম?
কষ্ট পাচ্ছে।
L5, L4, L3 নামক জয়েন্টে হাড়েও সমস্যা হচ্ছে, আর হাঁটুর জেলি শুকিয়ে যাচ্ছে বলছে বাবা,
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম।
বুঝতে পেরেছেন? অপারেশনের যোগও তৈরি হচ্ছে, কিন্তু অপারেশন করলে হুইল চেয়ারে ঘুরতে হবে বলছে বাবা আপনাকে, বুঝতে পেরেছেন? ব্যথাও হবে, হাঁটাচলা করলেও অসুবিধা হবে, ঠিক আছে?
খুব খুব কষ্ট হচ্ছে বলে।
ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখিয়ে রিপোর্ট করতে দিয়েছে, ওষুধ খাচ্ছে, তারপর জেলি ইয়ে করতে বলেছে হাঁটুতে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা হাতিবাগান থেকে আসছি।
হাঁটতে পারি না।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার বোন আপনার কাছে এসেছিলেন, এসে আপনার কাছে, আমার নিজের বোন,
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি? আচ্ছা
নিজেদের বাড়ি না, আমরা ভাড়া বাড়িতেই থাকি।
ও আমার বোন ওই, ও আমার বোন এসে আমার ওই ভাগ্নিকে, ওই ভাগনার একটা সমস্যা বাচ্চা নিয়ে হয়েছিল না, সে কেস খামারি নিয়ে, ওই নিয়ে আমাকে এসে বললো আমার বোন যে তুই একবার চ বাবার কাছে, বাবাকে গিয়ে জানা, দেখ বাবা কি বলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা ঠিক বলা হলো কিনা যেগুলো বললাম?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, জয়
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
শিবধাম।
বলে দিচ্ছি। মৌসুমী পাত্র বয়স কত?
33।
আচ্ছা বাবা, মৌসুমী পাত্র 33 বছর বয়স। হ্যাঁ, কি দেখতে পাওয়া যাচ্ছে? সিস্টার টিউমারের যোগও রয়েছে বলছে বাবা, ঠিক আছে? একটা খোলা প্লেট ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে। যখন লেবু নিয়ে বসেছিলেন কি হচ্ছিল আপনার সেটা বলুন, কি ফিল করছিলেন আপনি?
নিঃশ্বাস ভিতর থেকে একটা কষ্ট, মানে কষ্ট মতন লাগছিল, আর সে দম আটকে যাচ্ছে।
দম আটকে যাচ্ছিল। কৃপা হয়ে যাবে পরবর্তীকালে। মস্তিষ্কের ডান দিকে আপনার রক্ত চলাচল হচ্ছে না, ডান দিকটা প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে বলছে বাবা। শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হবে আপনার, এরকম দেখতে পাচ্ছে, মাথা ব্যথাও করতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা।
মাথা ব্যথা করে, অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেখান থেকে এখানে টিউমার হয়েছে। অনেক জায়গায় দেখিয়েছি, তাও অ্যাক্সিডেন্ট হয়েছিল
অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনার, ডান দিকেই সমস্যা কিনা, ঠিক বলছি কিনা বলবেন? বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
বসিরহাট থেকে,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি, কিন্তু এখন ভাড়া বাড়িতে থাকি এই 5-6 মাস।
বলে দিচ্ছি কি করতে হবে।